আল্লাহ তালা কাদেরকে পছন্দ করেন আমরা আল্লাহ দশটি বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করব। এবং যাদের মধ্যে এই দশটি বৈশিষ্ট্য থাকবে তাদের জন্য আল্লাহ তালা ক্ষমা এবং মহাপ্রতিদানের ব্যবস্থা রেখেছেন এই দশটি গুণ যাদের মধ্যে থাকবে তাদের জন্য আল্লাহ তালা ক্ষমা এবং মহা প্রতিদানের ঘোষণা দিয়েছেন সুভানাল্লাহ বলেন এবং এই দশটি বৈশিষ্ট্যের মধ্যে ইসলামের মৌলিক যে মূল্যবোধগুলো এথিক্স চলে এসেছে মৌলিক মূল্যবোধ গুলো ইসলামের প্রায় সকল অনুষঙ্গের সমাবেশ ঘটেছে এ আয়াতে এবং এ আয়াতে পুরুষের পাশাপাশি নারীদেরকে আল্লাহ তালা স্পেশাল গুরুত্ব দিয়েছেন সুমানাল্লাহ বলবেন না জেন্ডার ইকুয়ালিটি ইন টার্মস অফ গেটিং রিওয়ার্ডস প্রতিদান বা সাওয়াব পাওয়ার দিক থেকে ইসলামের নারী পুরুষ সমান অনেকে বলে ইসলাম নারীদেরকে ঠকিয়েছে নারী পুরুষ নাকি সমান না অনেক নারীবাদীরা বলেন আমি প্রিয় বলবো আয়াতের দিকে তাকান এ আয়াতে নারী পুরুষ সমান সুমান তো সবাই জেন্ডার ইকুয়ালিটি ইন টার্মস অব গেটিং রিওয়ার্ড নেক কাজ করলে সাওয়াব পাওয়ার ক্ষেত্রে পুরুষ যেমন নারী তেমন আল্লাহ আকবার দান করলে পুরুষের যেমন স্বভাব নারীরও তেমন সব রোজা রাখলে পুরুষের যেমন স্বভাব নারীরও তেমন সব নাকি পুরুষ রোজা রাখলে বেশি স্বভাব নারী রোজা রাখলে কম স্বভাব হ্যাঁ ব্যাপারটি কি এরকম না এক কাজের স্বভাব বা প্রতিদান পাওয়ার দিক থেকে সবাই সমান নারী কিংবা পুরুষ কোনো পার্থক্য নাই প্রিয় ভাইরা আয়াতে পুরুষের পাশাপাশি নারীদের কথা বিশেষভাবে বলা হয়েছে এ আয়েতটি নাজিলের একটা প্রেক্ষাপট আছে শাহানী নুজুল আছে আমাদের প্রিয় আম্মাজান উম্মে সালামাল্লাহ আলা আনহা উনি একবার আল্লাহ রাসূল সা ইসলামকে বললেন ইয়া নবি আল্লাহ মালী আসমা ও রিজা আলা ইউদকার উন আফিল কুর আন ও নিসা হে এমন কেন আমি কোরআনে দেখি যে প্রায় পুরুষদের কথা বলা হয় কিন্তু নারীদের নিয়ে কথা নাই পুরুষবাচক শব্দ ব্যবহার করা হয় নারীবাচক শব্দ ব্যবহার করা হয় না এর কারণটা কি এরপর আল্লাহ উম সালাম আল্লাহ আনহার এই কথার প্রেক্ষিতে তার এই অ্যাপিল তার এই আবেদন তার এই আকাঙ্ক্ষা পূরণের জন্য এই আয়াতটি নাজিল করেন চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। জ্যায়ে আল্লাহ তালা পুরুষবাচক শব্দের পাশাপাশি নারীবাচক শব্দ ব্যবহার করেছেন যেমন ধরেন এটা বললে এর মধ্যে পুরুষও আছে নারীও আছে এটা বললে এর মধ্যে পুরুষও আছে নারীও আছে কিন্তু এ আয়ত আল্লাহ তালা মুসলিমিন বলার সাথে সাথে আবার বলেছেন মুসলিমাত ইন্নাল মুসলিমা ওয়াল মুসলিমাতি ওয়াল তাতি। পুরুষবাচক শব্দের পাশাপাশি আবার এক্সট্রা নারীবাচক শব্দ ব্যবহার করেছেন আলহামদুলিল্লাহ বলেন প্যান্ডেলে যে সমস্ত আমার বোনেরা নারীরা আছেন আপনাদের খুব খুশি হওয়ার কথা যে উম্মে সালাম রাদি আল্লাহ আনহা আমাদের আম্মা যান বিষ্ণু ইসলাম ইসলামের প্রিয়তম স্ত্রী তিনি তো আপনাদেরই প্রতিনিধি আপনাদের রিপ্রেজেন্টেটিভ হয়ে তিনি বলেছিলেন শুধু পুরুষবাচক শব্দ কেন নারীদের কথা কই আল্লাহ তালা নারীদেরকে খুশি করবার জন্য তাদের এই আবেদনের প্রেক্ষিতে প্রতিটি শব্দ পুরুষবাচক শব্দ ব্যবহারের পাশাপাশি নারীবাচক শব্দ ব্যবহার করেছেন আওয়াজ করে পড়েন তার মানে করলে ভালো কাজ করলে সৎ কর্ম করলে সেটাতে নারী আর পুরুষ সমান পুরুষ আবাদত করলে যেই সওয়াব নারীরা করলেও সেই সওয়াব পড়েন সুবাহান আল্লাহ দ্যাট মিনস উইমেন হ্যাঁস বেন গিয়েন এক্সট্রা এটেনশন ইন দিস ওয়ার্ল্ড সুবহান আল্লাহ হাউ সেন্সিবল ইসলাম ইজ অ্যান্ড হাউ লাকি উই আমরা কত লাকি নারীদের প্রতিনিধি অন্য সালামা বলার সাথে সাথে তাদেরকে খুশি করার জন্য আল্লাহ পুরুষবাচক শব্দের পাশাপাশি নারীবাচক শব্দ দিয়ে একটা গোটা আয়াত নাজিল করেছেন পড়েন সুবহান তাহলে আসুন আমরা দেখি কোন দশটি বৈশিষ্ট্য আল্লাহ তাআলা এখানে উল্লেখ করলেন যাদেরকে আল্লাহ তালা পছন্দ করেন আওয়াজ করে আমার সাথে বলেন তো এখানে কয়টা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে শুনে বিদায় আগে আগে উঠে যাবেন শান্ত হয়ে বসুন আর আমার কথা শুনুন আমার প্রিয় ভাইরা তাহলে যে দশটি বৈশিষ্ট্য আল্লাহ পছন্দ করেন যে ইমানদার বান্দাদের মধ্যে থাক তার এক নাম্বার হচ্ছে আল্লাহ তালা বলছেন ইন্নাল মুসলিম মুসলিমাতি নিশ্চয় মুসলিম পুরুষ এবং নারী আহ নিশ্চয়ই মুসলিম পুরুষ এবং নারীকে আল্লাহ পছন্দ করেন আমরা মুসলিমরা সবাই এখানে আওয়াজ করে বলেন আমরা মুসলিম